তো আমরা চাই তারা যেন ফ্রি এডুকেশন পায় এবং সরকার পোষিত স্কুলের মধ্যেই সমস্ত সুযোগ সুবিধা যেন তারা পায়।
अभी जो चल रहा है वो ट्रेलर चल रहा है, अभी पिक्चर अभी बाकी है। जब पिक्चर सामने चला आएगा ना, क्या होगा वो सरकार को ही मालूम हो जाएगा तब।
আমরা সরকার বিরোধী নয়, কিন্তু সরকারের নীতির বিরোধী। অ্যাসোসিয়েশন দীর্ঘদিন ধরে যে আনএডেড মাদ্রাসার প্রতি সরকারের যে অনীহা, তার বিরুদ্ধে প্রতিবাদ করে আসছে এবং আগামীতেও আমাদের প্রতিবাদ চলবে। আমরা সরকার বিরোধী নয়, কিন্তু সরকারের নীতির বিরোধী। কারণ যে সমস্ত মাদ্রাসাগুলো এখনও পর্যন্ত অনুমোদন পায়নি, যেগুলো অনুমোদন পেয়েছে তাদের অনারিয়াম বা তাদের ছাত্রছাত্রীদের মিড ডে মিল কোনো সুযোগ সুবিধাই দেওয়া হচ্ছে না। একটা সরকার পোষিত স্কুলের ছাত্রছাত্রীরা যেমন সুযোগ সুবিধা পায়, মিড ডে মিল, জামা জুতো ব্যাগ ইত্যাদি এই সমস্ত স্কলারশিপগুলো, আমরা চাই আমাদের মাদ্রাসার ছাত্রছাত্রীগুলো যেন সেই সমস্ত সুযোগ সুবিধা পায়। কারণ আপনারা এক্ষুনি শুনলেন কামরুজ্জামান সাহেব বললেন যেগুলো হচ্ছে মৌলিক অধিকার, আর R T act two thousand nine এগুলো দেওয়া আছে যে ছাত্রছাত্রীরা ফ্রি এডুকেশন পাবে। তো আমরা চাই তারা যেন ফ্রি এডুকেশন পায় এবং সরকার পোষিত স্কুলের মধ্যেই সমস্ত সুযোগ সুবিধা যেন তারা পায়। দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে শিক্ষকরা এই মাদ্রাসাসমূহগুলোতে পড়াচ্ছেন, তারা তো আর পেটে পাথর বেঁধে কাজ করবেন না। আজ চোদ্দো বছর হয়ে গেল, আজ ইন্সপেকশন হয়েছে দু হাজার তেরো চোদ্দোয়, কারোর বারোই হয়েছে, আজ চোদ্দো দশ চব্বিশ, দশ এগারো বছর হতে চললো, এখনও পর্যন্ত কোনো সাম্মানিক, কোনো মাইনে, কোনো অনারিয়াম কিছু ব্যবস্থা করা হলো না। আমরা চাই সরকার অবিলম্বে আমাদের সেই অনারিয়ামের বা বেতনের ব্যবস্থা করুক এবং পূর্বের যে সমস্ত মাদ্রাসাগুলোকে যাদের বিল্ডিংয়ের অবস্থা খুব, এই চোদ্দো বছর পনেরো বছর কেউ কেউ তিরিশ বছর বিল্ডিং করেছে, তাদের বিল্ডিংয়ের কোনো কোনো ভগ্নাদশা অবস্থা হয়ে আছে, সেগুলো যেন বিল্ডিং গ্র্যান্ট দিয়ে বিল্ডিংগুলো বিল্ডিংগুলোকে পুনর্নির্মাণের ব্যবস্থা করেন। এইটা হচ্ছে আমাদের মূল দাবি।
পরবর্তী পদক্ষেপ কি করবেন?
আমরা পরবর্তী পদক্ষেপ আমরা চিন্তা ভাবনা আজকে ডেকেছি রাজ্যের সমস্ত মাদ্রাসার এইচ এম যারা আছেন, প্রধান শিক্ষক, তাদেরকে ডেকেছি এবং বিভিন্ন জেলা আমাদের সংগঠনের সমস্ত দায়িত্ববান ব্যক্তিরা আছেন। আমরা আজকে আলোচনা করব পরবর্তীতে আমরা কি করব। আমরা পরবর্তীতে পথে নামবো, তাছাড়া আমাদের আর উপায় নেই। আমাদের অবশ্যই পথে নামতে হবে এবং খুব শীঘ্রই আমরা পথে নামবো, সরকার যদি আমাদের দাবি দাওয়াগুলো না মানেন।
রাজ্য সরকার এত অনীহা কেন, আপনার কি মনে হচ্ছে?
রাজ্য সরকার এত অনীহা কেন আমরা তো বুঝতে পারছি না। যেহেতু সংখ্যালঘু সরকার, আমি বারবার বলছি যে আমরা সংখ্যালঘুদের প্রতি দায়বদ্ধ, কিন্তু একটা জিনিস চিন্তা করেন, এই মাদ্রাসা যে স্কুল, এদের এই যে পঠন পাঠন, আপনি বলুন তো এই যে শিক্ষকরা পঠন পাঠন চালাচ্ছে, এর পরিস্থিতি কারা বুঝবে? নিশ্চয়ই শিক্ষকরাই বুঝবেন। বাইরের লোক কোনো অশিক্ষক কর্মচারী সে তো বুঝবেন না। বিভিন্ন দপ্তরে যদি আপনি একটা দপ্তরে দায়িত্বপ্রাপ্ত যে আছেন, তাকে সেই দপ্তরের জানা লোক হতে হবে। আপনি সংখ্যালঘু দপ্তর কাকে দিয়েছেন? কোনো মুসলিম আছে? বিভিন্ন সংখ্যালঘু দপ্তরে গিয়ে দেখছি সেখানে মুসলিমরাই প্রাপ্ত। তাহলে মুসলিমদের কথাগুলো তুলে ধরবে কে?
তুলে ধরার জন্য কোনো মুসলিমকেই লাগবে যে সংখ্যালঘুর কথাটা তুলে ধরবে। আমরা রাজ্য সরকারের কাছে এই দাবি জানাচ্ছি, অবিলম্বে সমস্ত মাদ্রাসাগুলোকে অনারিয়াম বেতন টিচারদের এবং ছাত্রছাত্রীদের সমস্ত সুযোগ সুবিধা প্রদান করতে হবে।
আপনার নামটা?
মোহাম্মদ শামসুল আরেফিন, সভাপতি।
আমরা মানে সামনে দুর্গা পুজোর আগে পর্যন্ত যে যতদিন আমাদের অফিস চলবে, আমরা প্রত্যেক দপ্তরে আমরা যাব, আমরা আবার নতুন করে আমরা সবাইকে জানিয়ে দেবো, ডেপুটেশন দেবো।
পৌঁছাই।
যদি ইনকেস এই পুজোর ছুটির আগে আগে যদি কিছু না হয়, তবে পুজোর ছুটির পরে আমরা বৃহত্তম একটা আন্দোলনে নামবো, এইটুকু বলে রাখলাম। যেহেতু আজকে শুধু আমরা প্রধান শিক্ষকদেরকে ডেকেছি, আমি তো আগেই বললাম, আপনারা একটু আগে শুনেছেন कि अभी जो चल रहा है वो ट्रेलर चल रहा है, अभी पिक्चर अभी बाकी है। जब पिक्चर सामने चला आएगा ना, क्या होगा वो सरकार को ही मालूम हो जाएगा, तभी मालूम होगा जब लोग हम फील्ड में आएंगे।
আপনার নামটা?
আমার নাম এমডি সামিউল ইসলাম,
আপনি কোন পদে আছেন?
আমি সেক্রেটারি।